আচ্ছা, এখানেতে সবারই নাম লেখা আছে, হ্যাঁ? তোমাদেরকে একে একে আসতে হবে, নিজের নাম দেখাতে হবে, আর এখানে ইংরেজি অক্ষর নামের, যে যার নামের সে সবাই দেখাবে, ঠিক আছে? আচ্ছা শ্রেয়সী, তুমি উঠে এসো। এই যে পেনটা নাও, নিয়ে দেখাও তোমার কি নাম, তোমার এখানে কোনটা তোমার নাম দেখাও আগে।
এখানে এটা
হ্যাঁ, আচ্ছা, বাহ। আর এখানে কোন অক্ষর হবে তোমার নামের সাথে দেখাও, তুলে দেখাও এদিক দিয়ে, সামনের দিকে দেখো, সামনের দিকে।
এই অক্ষরটা।
হ্যাঁ, বাহ, রেখে দাও, রেখে দাও, সোজা করে রাখো। হ্যাঁ, ঠিক আছে, বসো। এবার আরাধ্যা তুমি যাও, তোমার নাম দেখাও, তোমার কোনটা নাম দেখাও আগে। হ্যাঁ, কোনটা তোমার নাম চিনো? বাহ, হ্যাঁ। এবারে তোমার ইংরেজি কোনটা হবে অক্ষর দেখো নামের সাথে, দেখো ভালো করে দেখাও, সোজা করে। হ্যাঁ, বাহ, ঠিক আছে, বসো। আচ্ছা, এবার পেখম এসো, পেখম এসো, তোমার নাম দেখাও, দেখাও তোমার কোনটা নাম। বাহ বাহ, হ্যাঁ। এবারে তোমার নামের ইংরেজি অক্ষরটা দেখাও। চুপ করে বসো সবাই, নামের ইংরেজি অক্ষরটা দেখাও। হ্যাঁ, বাহ, বসো বসো, হ্যাঁ বসো, ঠিক আছে, বসে যাও, যে যার জায়গায় বসো।
সামনের দিকে দেখা।
রুদ্র যাও, সবাই সুন্দর করে বসো। আরাধ্যা ঠিক করে বসো।
আবার এরকম করে এটা
রুদ্র দেখাও তো। হ্যাঁ, বাহ। তোমার এবার ইংরাজি নামটা দেখাও, তোমার ইংরাজি নামের অক্ষর কোনটা দেখাও, দেখাও। হ্যাঁ, বাহ, বসো বসো, রেখে দাও। চলে এসো রুদ্র, চলে এসো। রোহিত যাও,
রোহিত বাড়ি।
রোহিত তোমার কোনটা নাম দেখাও, পেনটা করে দেখাও। রোহিত কোনটা? রোহিত না, ওইটা না, ভালো করে দেখাও, ঠিক করে খুঁজো কোনটা নাম তোমার।
কোনটা কোনটা?
হ্যাঁ, ওইটা ওইটা, ঠিক আছে। রোহিতের ইংরেজিটা দেখাও, ইংরেজিটা দেখাও। আর আর দেখাও,
আর পি পি আরটা
ওটা না, ওটা না, তারপরেরটা দেখাও। এইটা আর এইটা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, বসো বসো,
এই দেখা চারটা করলি রে।
চলে এসো।